তাদের নাম বাদ যাবে রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান ডবল এন্ট্রি ডেথ ভোটার নন এক্সিস্টেন্স ভোটার বাকিদের এক চিন্তার কারণ নেই ইন কোয়েশ্চেন অফ ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে আসা লাখ সব হিন্দু তাদের জন্য নরেন্দ্র মোদীজি অমিত শাহ সিএ করে দিয়েছেন উনিশ সালে চালু হয়ে গেছে ছয় মার্চ বড় উদাহরণ স্ত্রী একজন শরণার্থী যাদেরকে অনুপ্রবেশকারী বলা হয় না শরণার্থী বলা হয় তারা নিশ্চিন্তে থাকুন নিজের কাজ করুন বাড়ির কাজ করুন ছেলে মেয়েদের পড়াশোনা করুন ধর্মকর্ম সামাজিক কাজ করুন ভালো থাকুন সুস্থ থাকুন একজনেরও যদি কিছু হয় আমার মেল আইডি দেওয়া আছে আই এম টেকিং ফুল রেসপন্সিবিলিটি আপনাদের একজনও যদি কোনো ক্ষতি হয় তার দায়িত্ব দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার লোককে রিপ্রেজেন্ট করা ভারতীয় জনতা পার্টির নমিনেটেড লিডার অফ অপোজিশন